মোহাম্মদ, গরম কি কমছে?
হ্যাঁ ভাই। না ভাই, গরম তো কমে নাকি।
গরম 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 কমনে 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 আবার ডুব দে, আবার ডুব দে, ডুব দে। ওরে শালা, চৈত্র মাসের গরম, ভাবা যায় কি পরিমাণে ঘাম।
ও শালার গরম কি ভাই না সিরা হলো না, গরম কে?
ইস রে, ঘাইমে ফিরে মাঠে কাজ কাম করে একদম অবাস। এই গরমের ভিতরে আমার আর ডাঙ্গায় থাকার কোনো কায়দা নেই দাদু, আমি সোজা পানিতে চলে যাচ্ছি।
না না না,
গরম কমলে আমার জানি কেউ ডাইকে উঠায়। এই আমি গেলাম।
ঠিক ঠিক আছে ভাই।
এই চৈত্র মাসের রোদ্রের ভিতর আমার আর পারে থাকার কোনো কায়দাই নেই দাদু।
গরমে এই গরমে তো থা যাচ্ছে না, তাইলে ভাই যেহেতু গোসল করে গেছে আমার তো নিয়ে গেল না, তাহলে বাইরে হাতে আমিও যাই। এ ভাই দাঁড়ান দাঁড়ান, গোসল করে আমিও যাবো ভাই।
তুইও যাবি? তাহলে আয় আয় আয়, এক লগেই যাই, এক লগেই যাই। শালার, আজকের এই পৃথিবীতে বিদায়। যতদিন পর্যন্ত গরম না কমতিছে ততদিন আর আমি নদীর থেকে আজকে উঠতেছি না। এইটা এখানেই থাক। তোর হইছে? গুড বাই পৃথিবী, চলে যাচ্ছি পানির তলে, আর হয়তোবা গরমের ভিতরে দেখা হবে না, তো চলে যাচ্ছি। মোহাম্মদ, গরম কি কমছে?
হ্যাঁ ভাই। না ভাই, গরম তো কমে নাকি, গরমের তাপমাত্রা তো অনেক।
তাহলে আমি আবার গেলাম।
আচ্ছা আবার তাহলে ডুব দেন। ভাই গরম কি কমছে?
না রে ভাই, গরম তো কমে নাই, এই গরম মনে হয় আর দুই এক মাসের ভিতর কমবে। চল আবার ডুববি।
তাহলে ভাই একসাথে দুজন ডুব দেন। গরম তো কমই না ভাই, আরে গরম,
গরম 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 কমনে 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 আবার ডুব দে, আবার ডুব দে, ডুব দে।
আরে গরম, পানি পেয়েছে গরম হয়ে গেছে,
না রে মা, না রে মোহাম্মদ, সকাল গড়ায় দুপুর হয়ে গেল, পানি মানিও গরম হয়ে গেছে, মাগার গরম কমার কোনো কায়দা নেই।
গরম কমে নাই,
আসলে এইভাবে সারা দিন যদি আমরা ডুবাইতেও থাকি, আমার মনে হয় না যে পানি ঠান্ডা হবে।
পানি ঠান্ডা হয়ে এমনি।
কারণ মানুষের অভিশাপ, মানুষ যে পরিমাণে পাপ কাজ করতেছে বর্তমানে, তাতে আল্লাহ মানুষের উপর নারাজ, যার কারণে এই প্রচুর পরিমাণে গরম, বুঝছিস তো?
হুম
এই গরমের ভিতরে আমাদের আর ডুবাডুবি করে অসুস্থ হয়ে লাভ নেই। তার থেকে চল, দুপুর হইছে, আজানও দিয়ে দিছে, যে নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে বৃষ্টি চাই গা, বৃষ্টি দিলে হয়তোবা এই পরিবেশটা ঠান্ডা হয়ে যাবে। তার থেকে ভালো চল নামাজ পড়ে আল্লাহর দ্বারে দোয়া করি, কারণ এইভাবে গরমে আল্লাহ ছাড়া আর কেউ বাঁচানো সম্ভব না।
চলেন তাহলে ভাই, চলেন চলেন নামাজ পড়ে।
আল্লাহ ছাড়া এই গরম আর কারো পক্ষেই কমানো সম্ভব না। না, তার থেকে ভালো নামাজ কালাম পড়ি গে, পাপ কাজ ছেড়ে দিই, এমনি আল্লাহ তাআলা পরিবেশ ভালো করে দেবে।
হ্যাঁ হ্যাঁ, নামাজ পড়লাম।